প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম শুভেচ্ছা। বন্ধুরা, আজকে হাই উচ্চ আদালতে গত দুই হাজার চার সালের একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক জিয়া, লুৎফুজ্জামান বাবর, আব্দুস সালাম পিন্টু সহ উনপঞ্চাশ জন আসামির সকলকে খালাস দেওয়া হয়েছে। এখানে মামলার সম্পর্ক অভিযোগের ভিত্তিতে বিচারিক আদালতের বিচার অবৈধ ও বাতিল ঘোষণা করে রায় দিয়েছেন হাইকোর্ট। বিচারক বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে ডেথ রেফারেন্সের নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে এই রায় দেওয়া হয়। ফলে এই মামলার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ সকল আসামি খালাস পেলেন। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ রোববার এই আদেশ প্রদান করে। এর আগে হাইকোর্টের একই বেঞ্চ একুশ নভেম্বর আসামিদের ডেথ রেফারেন্স ও আপিল আপিলের উপর শুনানি গ্রহণ শেষ করেন। সেই আদালত মামলা দুটির রায়ের জন্য অপেক্ষমান রাখেন। আজ রায় ঘোষণা করা হলো। আদালতের লুৎফুজ্জামান বাবর, আব্দুস সালাম পিন্টু সহ বেশ কয়েকজন আসামির পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান। রায়ের পর তিনি সাংবাদিকদের বলেন, তারা হাইকোর্টের এই বেঞ্চের বিরুদ্ধে বেঞ্চের রায়ের ব্যাপারে কৃতজ্ঞ। হাইকোর্ট তাদের সাধুবাদ জানান, তারা ন্যায় বিচার পেয়েছে। রায়ের পর অপর তিন আসামির আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেন, বিচারিক আদালতের রায়ে উনপঞ্চাশ জনকে সাজা দেওয়া হয়েছিল, উনিশ জনকে মৃত্যুদণ্ড, উনিশ জনকে যাবজ্জীবন এবং বাকিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। সবার আপিল মঞ্জুর করেছেন হাইকোর্ট। রুল যথাযথ ঘোষণা করেছেন হাইকোর্ট। সবাইকে মামলা থেকে খালাস দেওয়া হয়েছে। রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে দুই হাজার চার সালে একুশে আগস্ট গ্রেনেড হামলা ঘটে। এই এই ঘটনায় করা মামলায় দুই হাজার আঠারো সালের দশ অক্টোবর ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক রায় দেন। রায়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর, শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে দেওয়া হয় যাবজ্জীবন। এছাড়াও এগারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড অর্থদণ্ড দেওয়া হয়। রায়ের পর দুই হাজার আঠারো সালে বিচারের আদালতের রায় মামলা দুটি নথি নথিপত্র হাইকোর্টে পাঠানো পাঠানো হয়। এই এটি সংশ্লিষ্ট শাখায় ডেথ রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত হয়। আইনজীবীরা বলেন, কোনো ফৌজদারি মামলার বিচারিক আদালতের রায়ে কোনো আসামি মৃত্যুদণ্ড হলে তা কার্যকর করতে হাইকোর্টের অনুমোদন লাগে। এটি ডেথ রেফারেন্স মামলা হিসাবে পরিচিত। পাশাপাশি দণ্ডাদেশের রায়ের বিরুদ্ধে আসামিদের জেল আপিল, নিয়মিত আপিল ও বিবিধ আবেদন করার সুযোগ রয়েছে। ডেথ রেফারেন্স এবং এসব আপিল ও আবেদনের উপর সাধারণ সাধারণত একসঙ্গে শুনানি হয়ে থাকে। একুশ আগস্ট গ্রেনেড মামলা আমরা ডেথ রেফারেন্স আসামিদের আপিল ও জেল আপিলের উপর হাইকোর্টে গত একুশ একত্রিশ অক্টোবর শুনানি হয়। একুশ একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় মতিঝিল থানা ও হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা একুশ আগস্ট গ্রেনেড হামলা হত্যা মামলায় তদন্ত বিভিন্ন খাতে নিতে তৎকালীন বিএনপি জামাত জোট সরকার নানা তত্ত্ব চালায় বলে অভিযোগ ওঠে। দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকার এ সংক্রান্ত মামলা দুটি নতুনভাবে তদন্ত শুরু করে। দুই হাজার আট সালে চব্বিশ আসামি বা বাইশ জনকে আসামি করে অভিযোগপত্র দেয় পুলিশ অপর তদন্ত বিভাগ সিআইডি। এতে বলা হয়, শেখ হাসিনা হত্যা করে শেখ হাসিনা হত্যা করে আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করতে মামলা চালিয়েছিল জঙ্গিরা। পরে আওয়ামী লীগ সরকারের আমলে মামলা অধিকতর তদন্ত হয়। এরপর তারেক সহ রহমান সহ তিরিশ জনকে আসাম সম্পূরক আসামির অভিযোগপত্র দেওয়া হয়। এরপর এই মামলার রায়ের একজন বা বেলায়েত হোসেন বলেছেন যে এখন গণহারে মুক্তি পাচ্ছে, এই দেশের বিচার বিভাগ কোনোদিনও পুরোপুরি স্বাধীন হতে পারবে বলে মনে হয় না। আরেকজন নাম প্রকাশ অনিশ্চিত বলেছেন সব কিছুই এক সব কিছুই কিছুই বলার নাই, সবই এখন উল্টে যাবে। আরেকজন বলেছেন নাম প্রকাশ না করা সত্ত্বেও জজ মিয়াকে মনে হয় আবার গ্রেপ্তার করা হবে। আমার কাছে মনে হচ্ছে যে এটা এই মামলাটা যদি বিএনপির আমলে সঠিকভাবে তদন্ত হয়, বিচার হতো, তাহলে আওয়ামী লীগের আমি আমলে আবারও তারেক জিয়া সহ অনেকজনকে জড়িয়ে এইভাবে যদি না করা হতো তাহলে মামলাটা সঠিকভাবে তদন্ত হতো, সঠিকভাবে বিচার যদি হতো তাহলে এই প্রশ্নগুলো আর দেখা দিত না। আসলে যে জঙ্গি হামলাটা হয়েছে সেখানে আওয়ামী লীগ বলছে তাদের নেতৃত্ব শূন্য করার জন্য, পরবর্তীতে তারেক জিয়াকে জড়িয়ে মামলা দেয়, মনে হচ্ছে যেন বিএনপিকে নেতৃত্ব শূন্য করার জন্য আওয়ামী লীগ এই মামলাটাকে অন্য খাতে প্রভাবিত করেছে। আর এখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন আসলে এই মামলা এই হামলাটা দেশ থেকে পরিচালিত হয়নি, এর সাথে বিদেশিরা জড়িত। বিএনপির পক্ষ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে মামলাকে আসলেই বিএনপিকে নেতৃত্ব শূন্য করার জন্য এটা এভাবে সাজানো হয়েছিল। হাইকোর্টের আজকের এই রায়ে বিএনপির পক্ষ থেকে সন্তোষ প্রকাশ করা হয়েছে। আওয়ামী লীগকে এই মামলা রায়ের তাদের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কথা বল বাংলাদেশ জিন্দাবাদ। এই হামলাটা, গ্রেনেড হামলাটা দুই হাজার চার সালে একুশে আগস্ট বঙ্গবন্ধুতে বঙ্গবন্ধুতে আওয়ামী লীগের যে সমাবেশ ছিল সেখানে শেখ হাসিনা প্রধান অতিথি ছিলেন। উনি ট্রাকে ট্রাকের উপরে ছিলেন কয়েকজন নেতাসহ। হামলাটা গ্রেনেড হামলাগুলো ট্রাকে হয়নি, ট্রাকের বাইরে হয়েছে। সেখানে তৎকালীন নেত্রী আইবি রহমান সহ চব্বিশ জন নিহত হয়েছেন বলে বলা হচ্ছে, আহত হয়েছেন অসংখ্য মানুষ। এই ধরনের হামলা সত্যি বেদনাদায়ক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের হামলা না ঘটে আমরা সেই আশাই করব। খোদা হাফেজ বাংলাদেশ।